5ই মে উনিশশো ছত্রিশ সালে দেশের পরমবীর মেজর হোশিয়ার সিং হরিয়ানায় জন্মগ্রহণ করেন। বসন্তের যুদ্ধের জন্য পরিচিত। এই যুদ্ধে আহত হওয়ার পরও তিনি তার সৈন্যদলের নেতৃত্ব দেন এবং পাকিস্তানি সেনাবাহিনীকে পিছু হটতে বাধ্য করেন। উনিশশো একাত্তর সালের পনেরোই ডিসেম্বর ভারত পাকিস্তান যুদ্ধের সময় মেজর হোশিয়ার সিং এর নেতৃত্বে গ্রেনেডিয়ার রেজিমেন্টের তিনটি ব্যাটালিয়নকে রাবির উপনদী বসন্তের নদীর উপর একটি সেতু নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল। ভারতীয় সেনাবাহিনীকে থামানোর জন্য পাকিস্তানে সেখানে কড়া ঘেরাও করেছিল। এমন পরিস্থিতিতেও মেজর হোশিয়ার সিং এর দল প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দুই বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ হয়। এরপর উনিশশো একাত্তর সালের সতেরোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আবারও ব্যাপক আক্রমণ চালায়। ওই হামলায় গুরুতর আহত হন হোশিয়ার সিং। আহত হয়েও তিনি সৈন্যদের উৎসাহ দিতে থাকেন। কোনো বাধাই তাদের থামাতে পারেনি। তারা শত্রু সেনাদের উপর এমন গতিতে আক্রমণ করেছিল যে পাকিস্তান সেনাবাহিনীকে ব্যাপক ধ্বংসের মুখে পড়তে হয়েছিল। হোশিয়ার সিং যুদ্ধবিরতি ঘোষণা না হওয়া পর্যন্ত পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যান। হোশিয়ার সিং তার অদম্য সাহসিকতার জন্য পরমবীর চক্রে ভূষিত হন। হোশিয়ার সিং পূর্ণ নিষ্ঠার সাথে দেশের সেবা করেছিলেন এবং সেনাবাহিনী থেকে ব্রিগেডিয়ার হিসেবে অবসর গ্রহণ করেছিলেন। তিনি ছয় ডিসেম্বর উনিশশো আটানব্বই সালে মারা যান।
R K D F University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
পাঁচই মে উনিশশো ষোলো সালে দেশের সপ্তম রাষ্ট্রপতি জিয়ানি জৈল সিং পাঞ্জাবে জন্মগ্রহণ করেন। তার কার্যকাল ছিল পঁচিশে জুলাই উনিশশো বিরাশি থেকে পঁচিশে জুলাই উনিশশো সাতাশি পর্যন্ত। তিনি ছিলেন ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি। জৈল সিং গুরু গ্রন্থ সাহেবের পাঠ মুখস্থ করার কারণে গয়ানি উপাধি পেয়েছিলেন। যদিও বলা হয় যে জিয়ানি জৈল সিং এবং কংগ্রেসের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু গান্ধী পরিবারের সঙ্গে তার মতপার্থক্যও বিখ্যাত। ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী উভয়ের আমলে জৈল সিং রাষ্ট্রপতি ছিলেন। খুব কম লোকই জানেন যে ভিন্দ্রানওয়ালে, যাকে হত্যা করার জন্য ইন্দিরা গান্ধী অপারেশন ব্লু স্টারের নির্দেশ দিয়েছিলেন, আসলে ইন্দিরা গান্ধীর সাথে জ্ঞানী জৈল সিং পরিচয় করিয়ে দিয়েছিলেন। সেই সময় জৈল সিং পাঞ্জাবের খালিস্তানের ক্রমবর্ধমান দাবিকে দমন করতে ভিন্দ্রানওয়ালেকে এগিয়ে দিয়েছিলেন, কিন্তু তারা খুব কমই জানতো যে একদিন এটি তাদের গলার ফাঁসি হয়ে দাঁড়াবে। পরে ভিন্দ্রানওয়ালা পাঞ্জাবের বিচ্ছিন্নতাবাদের প্রচার শুরু করেন। বলা হয় যে জিয়ানি জেল অপারেশন ব্লু স্টার সম্পর্কে অবগত ছিলেন না যে সময় ভিন্দ্রানওয়ালাকে হত্যা করা হয়েছিল।
সে সময় বলা হয়েছিল উগ্র সন্ত্রাসীদের উপর রাষ্ট্রপতির কোমল হৃদয় হয়েছে, এই কারণেই ইন্দিরা গান্ধী তাদের অপারেশন ব্লু স্টার সম্পর্কে জানতে দেননি। এরপরে কংগ্রেসের ঘনিষ্ঠ বলে কথিত জৈল সিং এর সাথে দলের সম্পর্কের অবনতি ঘটে। উনত্রিশে নভেম্বর উনিশশো চুরানব্বই সালে তার গাড়ি পাঞ্জাবের একটি ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হয়, যেখানে জিয়ানি জৈল সিং আহত হন এবং পঁচিশে ডিসেম্বর উনিশশো চুরানব্বই সালে হাসপাতালে তিনি মারা যান। পাঁচই মে দু হাজার সতেরো সালে হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি লীলা শেঠ নয়ডায় মারা যান। তাকে মাদার অফ ল বলা হয়। তিনি উত্তরপ্রদেশের লখনৌ শহরে উনিশশো ত্রিশ সালের বিশে অক্টোবর জন্মগ্রহণ করেন। লীলা শেঠ স্টেনোগ্রাফার হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। উনিশশো আটাত্তর সালে লীলা শেঠ দিল্লি হাইকোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হন। পরে তিনি হিমাচল প্রদেশের হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবেও নিযুক্ত হন। ভারতের ইতিহাসে প্রথমবারের মতো কোনো নারী হাইকোর্টের প্রধান বিচারপতি হলেন। লীলা শেঠ নির্ভয়া গণধর্ষণের পরে গঠিত বিচারপতি বর্মা কমিটিরও একজন অংশ ছিলেন। পাঁচই মে দু হাজার সতেরো সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা দক্ষিণ এশিয়া স্যাটেলাইট উৎক্ষেপণ করেছিল। এই উপগ্রহটির ওজন দু হাজার দুশো তিরিশ কেজি এবং শ্রীহরিকোট থেকে জিএসএলভি এফ নাইন রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়েছিল। এই উৎক্ষেপণের সাফল্য ঘোষণা করে প্রধানমন্ত্রী Narendra Modi social media platform এক্সে পোস্ট করেছিলেন এবং লিখেছিলেন, দক্ষিণ এশিয়া স্যাটেলাইটের সফল উৎক্ষেপণ একটি ঐতিহাসিক মুহূর্ত। এটি দক্ষিণ এশিয়া এবং আমাদের অঞ্চলকে ব্যাপকভাবে উপকৃত করবে। এই স্যাটেলাইটের কাজ ছিল নেপাল, ভুটান, বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান সহ ভারতকে টেলিযোগাযোগ সুবিধে প্রদান করা। উনিশশো একষট্টি সালের পাঁচই মে আমেরিকান নভোচারী অ্যালান শেপার্ড ফ্লোরিডা থেকে ফ্রিডম সেভেন মহাকাশযান উড়িয়েছিল। এটি ছিল মহাকাশে আমেরিকার প্রথম যাত্রা এবং অ্যালেন ছিলেন প্রথম আমেরিকান যিনি এই যাত্রায় অংশ নিয়েছিলেন। তিন দিন পরে নাসাও তাকে বিশিষ্ট পরিষেবা পদক দিয়ে সম্মানিত করেছেন। তবে এ সময় কানের সমস্যার কারণে অ্যালান শেপার্ডকে উড়তে বাধা দেওয়া হয়। উনিশশো তেষট্টি সালে তাকে মহাকাশচারী অফিসার ইনচার্জ করা হয়। তিনি উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত নাসা দ্বারা পরিচালিত সমস্ত মহাকাশচারী কার্যকলাপের সমন্বয়, সময়সূচি এবং নিয়ন্ত্রণের একটি অংশ ছিলেন। এদিকে অ্যালান শেপার্ডের কানের অস্ত্রোপচার করা হয়েছে। এরপরে অ্যালান শেপার্ড অ্যাপোলো চোদ্দ মিশনের জন্য নাসার প্রাচীনতম মহাকাশ কমান্ডার হিসেবে তার চূড়ান্ত ফ্লাইট করেছিলেন। সেখানে পৌঁছে তিনি চাঁদে গল্ফও খেলেন। অ্যাপোলো চোদ্দ ছিল প্রথম বৈজ্ঞানিক মিশন যা আনুষ্ঠানিকভাবে চাঁদের পৃষ্ঠে অবতরণ করে।
R K D F University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार। फिर एक बार मोदी सरकार।
কার্ল মার্কস আঠেরোশো আঠেরো সালে পাঁচই মে জার্মানিতে জন্মগ্রহণ করেন। বামপন্থার কারণে বহু মানুষের রক্ত ঝরছে, আর যখন একই বামপন্থীরা অন্যদেরকে বিভক্ত বলে, তখন মনে করিয়ে দেওয়া উচিত জার্মানির বার্লিন প্রাচীর যে একই দেশকে দুই ভাগকে ভাগ করেছিল। কার্ল মার্কসের মৃত্যুর পর উনিশশো সতেরো সালে রুশ বিপ্লব সংঘটিত হয়। এই বিপ্লবের নায়ক ভ্লাদিমির লেনিন মার্ক্সবাদের চিন্তাধারায় প্রভাবিত হয়ে রাশিয়ায় তিন শতাব্দীর পুরনো শাসনকে উৎখাত করে সর্বহারা সরকার প্রতিষ্ঠা করে। এই বিপ্লবের পর মার্কসের চিন্তাধারায় প্রভাবিত হয়ে অনেকেই দেশে কমিউনিস্ট হয়ে ওঠে।